রায় সাহেবের প্ল্যান বুঝতে পেরে গেল সোম। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সোমকে বিপদে ফেলতে রত্নার সাথে প্রতাপের বিয়ে দিতে প্ল্যান করছে রায় সাহেব। এদিকে পার্বতী তো কোনোভাবেই না খেয়েই ঘুমিয়ে পড়েছে। তার জন্য পার্বতীকে খাওয়াতে সোম একটা প্ল্যান করে। ইচ্ছে করে গিয়ে পার্বতীর কানের কাছে বলতে থাকে, আজকে মাছের কালিয়াটা ভীষণ ভালো রান্না করেছে রানী, একদম চেটেপুটে খেয়েছি। আর এসব শোনার পরেই পার্বতী তখন ভাবে, সবাই যখন খেয়েই নিয়েছে আমি আর না খেয়ে কেনই বা থাকবো। এরপর রান্নাঘরে গিয়ে খাবার যখন বাড়তে যায় তখন দেখে দুটো মাছ রয়েছে। আর সেটা দেখার পর পার্বতী বুঝতে পেরে যায় সোম এখনও খায়নি। তাই সোমকে বলে, কি ব্যাপার, তুমি এখন এখানে, তুমি খাওনি? এই যে বললে মাছের ঝোলটা অনেক ভালো হয়েছে, চেটেপুটে খেয়েছো। তখনই সোম বলে, তোমাকে ছেড়ে আমি খাই কি করে? আমি তো ইচ্ছে করে ওই কথাগুলো বলছিলাম যাতে তুমি আর আমি দুজনে মিলে একসাথে খেতে পারি, বুঝতে পারলে? পার্বতী বলে, তুমি কিন্তু অন্যায় করছো সোম, এটা কিন্তু তুমি করতে পারো না। সোম তখন বলে, কেন পারি না? অবশ্যই পারি। আর তুমি না খেয়ে ঘুমিয়ে পড়বে আমি সেটা মেনে নেব, সেটা কখনোই হবে না। এরপরেই পার্বতী সোমকে দেখে কষ্ট পায়। সোম অনেক কষ্ট করে নিজেদের সংসারটাকে বড় করে তুলছে। সোম তখন বলে, জানো তো পার্বতী, আমি অনেক চেষ্টা করছি যাতে আমাদের পরিবারটা একটু ভালো থাকে। আসলে রাগের মাথায় তোমাকে অনেক কথাগুলো বলে ফেলেছি, হয়তো ভুল করেছি, আমি তোমার কাছে ক্ষমা চাইছি। এরপর পার্বতী বলে, থাক থাক, আর ক্ষমা চাইতে হবে না, নাও এবারে বসে পড়ো। এরপর পার্বতী নিজেই সোমকে খাইয়ে দেয়। আর এটা দেখার পর সোম খুব খুশি হয় আর বলে, তুমি আর আমি একে অপরকে কথা দিয়েছিলাম না যে একসাথে ভালো থাকবো, আর সেটাই থাকার চেষ্টা করো, বুঝলে? রাগ করো না এত বেশি। এরপরেই রায় সাহেব প্ল্যান করতে থাকে আর সেই অনুযায়ী কাজ করতে থাকে। একটা মেয়ে পছন্দ করেছে রায় সাহেব, যাতে প্রতাপের সাথে বিয়ে দেওয়ার নাটকটা করা যায়। সেই মেয়ের বাবা তো খুবই খুশি নিজের মেয়েকে এত বড় বাড়িতে বিয়ে দিতে পেরে। রায় সাহেব বলে, তাহলে ওই কথাই রইল, চার হাত এক করে দেবো একটা ভালো দিন দেখে। মেয়ের বাবা তো খুশি হয়ে বলে, ঠিক আছে রায় সাহেব, আমার মেয়ের তো অনেক কপাল ভালো যে এত বড় একটা বাড়িতে সে বউ হয়ে আসবে। এর মধ্যেই মেয়ের বাবা আর কাকা চলে যেতেই তখনই ঘরে ঢুকছিল লক্ষ্মীমা। লক্ষ্মীমাকে দেখার পরেই অ্যাক্টিং শুরু করে দেয় প্রতাপ আর বলে, না না বাবা, আমি এই মেয়েকে বিয়ে করব না, আমি শুধু রত্নাকে ভালোবাসি, আমি শুধু রত্নাকেই বিয়ে করব। তখনই রায় সাহেব বলে, তুই বাবার মুখে মুখে কথা বলছিস, তোর এত বড় সাহস হয়ে গেছে প্রতাপ, আমি যা বলছি সেটা ভালো করে শোন, ওই মেয়ের সাথেই আমি তোর বিয়ে দেব যার সাথে আমি সবটা ঠিক করেছি। কিন্তু প্রতাপ তখন বলেন, না, আমি কিছুতেই ওই মেয়েকে বিয়ে করব না, এই কথাটা তুমি জেনে রাখো, আমি শুধু আমার ভালোবাসাকেই বিয়ে করব। এই নিয়ে ঝামেলা হতে থাকে, প্রতাপকে চড় মারতে থাকে।
রায় সাহেব পুরোটাই অ্যাক্টিং করছে। তখনই লক্ষ্মীমা বলে, প্রতাপ তুই রাজি হয়ে যা না, তোর বাবা যখন সিদ্ধান্ত নিয়েছে আশা করছি ভালোই হবে। প্রতাপ তখন বলে, না মা, আমি কিছুতেই এই মেয়েকে বিয়ে করব না। এরপর রায় সাহেব অ্যাক্টিং করতে থাকে যে নিজেকে সে শেষ করে দেবে। তখনই রায় সাহেবকে আটকায় প্রতাপ আর বলে, ঠিক আছে বাবা, তুমি যার সাথে আমার বিয়ে দেবে আমি তাকেই বিয়ে করব। আর এই পুরো ঘটনাটা দেখার পরেই লক্ষ্মীমা চলে যায় সোমকে বলতে। সোম তখন বলে, প্রতাপ অন্য মেয়েকে বিয়ে করতে রাজি হয়ে গেল, এখানে কোনো একটা ঝামেলা আছে, আমি বলছি শোনো লক্ষ্মীমা। কিন্তু লক্ষ্মীমা বলে, না রে সোম, আমি তো দেখলাম কিছুতেই প্রতাপ বিয়ে করতে চাইছিল না, কিন্তু রায় সাহেব নিজেকে শেষ করে দেবে এই ভয়টা দেখাচ্ছিল, আর তারপরেই প্রতাপ রাজি হয়ে গেছে, আমি নিজে দেখেছি। কিন্তু এখনও বিশ্বাস করে উঠতে পারছে না সোম আর বলেন, না না না, ব্যাপারটা মোটেও খুব একটা সুবিধের না। রায় সাহেবকে আমি খুব ভালোভাবে চিনি, সে আমাকে আমার বোনদেরকে শাস্তি দেওয়ার জন্য অনেক দূর পর্যন্ত এগোতে পারে। তখনই পার্বতী বলে, দেখাই যাক না শেষ পর্যন্ত কি হয়, আমরাও অম্লানের সাথে বিয়ে দেওয়ার চেষ্টা করি রত্নার, তাহলেই তো হয়। এরপরেই রাত্রেবেলায় যখন ঘুমাতে যায় সোম, তখন স্বপ্ন দেখতে থাকে প্রতাপ জোর করেই তার বোনকে নিয়ে টানাটানি করতে থাকে, আর এটা দেখার পর সোম তো কেঁপে ওঠে। তারপরে পার্বতীর ঘুম ভেঙে যায়। সোমের গায়ে হাত দিয়ে দেখে জ্বরে গা পুড়ে যাচ্ছে। তখনই সোম জ্বরের ঘোরে কিছু বকবক করতে থাকে, যেখানে স্পষ্ট পার্বতী বুঝতে পারে সোমের কষ্ট হচ্ছে, আর সেই কষ্ট থেকেই সোম কথাগুলো বলছে। পার্বতী বলে, তুমি চিন্তা করো না সোম, আমি তো আছি, আমি সব ঠিক করে দেব, তোমার কোনো বিপদ হতে দেব না, আর এই পরিবারেরও কোনো বিপদ হতে আমি দেব না। পার্বতী সোমের পাশে এসে দাঁড়ায়, আর সোমও ভাবে যেভাবেই হোক রায় সাহেবের প্ল্যানকে সফল হতে দিলে চলবে না।